উনি ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে না।
আমাদের রক্তের মধ্যে নিরপেক্ষতা নাই,
এইবার গণতন্ত্রের নির্বাচন হবে।
স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্স। সাথে আছি আমি এইচ এম রাজীব সাকলাইন। আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে ফের শুরু হয়েছে দোষারোপের পালা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা অভিযোগ দিয়েছেন, বর্তমান সরকার আগামী নির্বাচনকে ঘিরে বানচালের পায়তারা করছে। চলুন এই নিয়ে সাধারণ মানুষের মন্তব্য কী।
যেভাবে চলছে কোনো নিয়ম আমরা দেখতে পাচ্ছি না। সব কিছুতেই দেখা যাচ্ছে যে একটা যার যার মতো করে চলার চলছে, কাউকে কেউ মানছে না। যদিও সরকার বলছে নির্বাচনের রোডম্যাপ দিয়েছে, কিন্তু আসলে নির্বাচন না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না আসলে নির্বাচন হবে। ওনারা আগাচ্ছে, কিন্তু আসলে বিশ্বাস রাখাটা একটু কঠিনই, কারণ বললামই তো একবার যে কোনো কিছুই নিয়মের মধ্যে চলছে না, আমাদের রক্তের মধ্যে নিরপেক্ষতা নাই। আমরা তো সাধারণ পাবলিক সেই আশাই ছিলাম যে দেশ একটা ভালো কিছু হবে, কিন্তু গত দেড় বছরে সেরকম আমরা কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না।
সরকার তো ওই ধরনের কোনো কাজই আমরা দেখতেছি না। সরকার যেভাবে আমরা চিন্তা ভাবনা করছি পাঁচই আগস্টের পরে উনি আসবে, এটা করবে সেটা করবে, কোনো কিছুতে আমরা তা দেখতেছি না। তার কাছে ক্ষমতা আছে, সে ষড়যন্ত্র করতেছে। তার নিজে তো একটা এই যে এমপিসি যে দলটা, এটা তো আদারওয়াইজ আপনার না আমার না, পাঁচই আগস্টের পরে জন্ম, ঠিক আছে, সে সেই দলটা নিয়েই তো আপনার ই করতেছে। স্বৈরাচার আমরা বিদায় করছি, তারপরেও কেন স্বৈরাচার এত বাংলাদেশে? এসব স্বৈরাচার ছিল, তারা বিদায় করছি না, বিএনপিরে বিদায় করছে, সতেরো বছর বিএনপি সাফার করছে, এখন আওয়ামী লীগ বিদায় হয়েছে, তারপরেও কেন আমরা সাফার করবো? I hope ফেব্রুয়ারিতে হবে না, ফেব্রুয়ারির পরে হবে, কারণ ফেব্রুয়ারিতে ইতার ও একটা কজ দেখাবে, যে কোনো একটা কজ দেখাইব। আক্ষেপ যে উনি ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে না, দিলে তো ওয়েল। একটা দল গঠন করছে, ওরে গুছানোর জন্য ও সময়টা ডিলে করতেছে। ডক্টর ইউনূসের এটা ওরে যেটা ধারণা আমরা করছি যে ডক্টর ইউনূস এত আপার লেভেলের একটা এই সেই টোটালি একদম একটা স্ক্রাপ, যেটা ডাস্ট স্ক্রাপ, যেটা চলে না।
নির্বাচন নিয়ে এই সরকার কোনো ষড়যন্ত্র করার কোনো প্রশ্নই ওঠে না। ষড়যন্ত্র করতে চাইতেছে না, সময় নিতেছে, সময় নিয়ে অবশ্যই নির্বাচন দিব। নির্বাচন দিলে নির্বাচনও সুষ্ঠু হবে। আগে তো একদলীয় নির্বাচন হয়েছে, একচেটিয়া, কোনো অন্য কোনো দল এটা অংশগ্রহণ করতে পারে না, একক নির্বাচন হয়েছে। এইবার গণতন্ত্রের নির্বাচন হবে, সব দল অংশগ্রহণ করব, সুষ্ঠুভাবে নির্বাচন হবে। দীর্ঘ সতেরো বছর পরে মনে করেন এবার নির্বাচন হবে সুষ্ঠু এবং নিরপেক্ষ।
ষড়যন্ত্র চলতেছে এটা, মানে তো তো নির্বাচন তার কোনো কথা না, নির্বাচন আরো আগে হয়ে যাওয়ার কথা। কারণ প্রথমে একটা সরকার যখন এই দেশ যখন ইয়া হয়ে যায় তখন একটা সরকার বসে, এই সরকারটা তখন শেষ করতেছে না। সরকার যে কাজটা করবে এই কাজই করে না, নিরপেক্ষভাবে কাজ করবে এটা তো জনগণ বুঝিয়ে দিবে।
জনগণের চাই তো এটা, উনি তো নিরপেক্ষ আছে।
আর শুনতেছি ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে, আর কতবার শুনতেছি তো অনেক আগে থেকে শুনতেছি, আর হবে হবে না সেটা তারাই বলতে পারবে। সে তো নিরপেক্ষ কাজ করতেছে বা হইতেছে দেখতেছি, আর সে তো আশ্বাস দিয়েছে সুষ্ঠু নির্বাচন করবে, ইসি সহ আশ্বাস দিছে নির্বাচন হোক, আমরা এটাই চাই। সে তো ভোটের নির্বাচিত সরকার না, তার কাছে আর কি চাইবো আর কি পাবো? সরকার থাকলে আমরা তার কাছে চাইতে পারবো, বলতে পারবো, এটাই আমাদের।
আশা করি ডাক্তার ইউনূস এরকম কারো পক্ষ নিয়ে কিছু করবে না। সুস্থ নির্বাচন হোক, আমরা এটাই যে আমরা সুস্থ মতো কেন্দ্রে যাব, সুন্দর করে ভোট দেব, যে ভোটে ফাঁস হবে সেই সরকার।
মন বলে যে বিশেষ করে ডক্টর ইউনূস সাহেব এই কাজটা অন্তত করবে না, অন্য কাউকে হলে হয়তো বিলিভ করা যেত, কারণ একজন সম্মানিত মানুষ তো। এদেশের রাজনৈতিক দলগুলো এরকমই, একটু এক একটা এক এক রকম, এক একজন এক এক রকম কথা বলে, কিন্তু আমার মন বলে যে ইউনূস সাহেব সঠিক সিদ্ধান্তটাই নেবেন, তেমন কারো পক্ষে নিবে না আশা করা যায়, কারণ সবাই তার প্রতি একটা অগাধ বিশ্বাস আছে। ছাত্র মানুষ একটা দল গঠন করছে, হয়তো সেই ক্ষেত্রে ছোট মানুষ সেই হিসাবে হয়তো তারা একটু আলাদাভাবে দেখে, কিন্তু এটার অর্থ এই না যে বড় বড় রাজনৈতিক দুটা দলকে, যা জামাত ইসলাম আছে, বিএনপি আছে, এদেরকে ফেলে দিয়ে সে ওদেরকেই সবকিছু অগ্রাধিকার দিয়ে দেবে, এটা আশা করা যায় না। উনি নির্বাচন দিলে সুস্থ নির্বাচনই দিবে, সুন্দর করেই দিবে, সবাইকে নিয়ে বসে কিভাবে ভালো করে দেওয়া যায় এই ব্যবস্থাই নিবে। কারণ ইউনূস সাহেব স্বাভাবিক মানুষ না, কারণ এই দেশের মানুষ নির্বাচনকে ঘিরেই তো আজকে এই দেশের এই অবস্থা হয়ে গেছে, নির্বাচনের জন্যই তো, আর অন্য কিছু তো না। আমি চাই এটা হয়ে যাক, এটা হয়ে গেলে কিন্তু আর কোনো ঝামেলা নেই। যে সরকারই আসবে আসুক, ভালো করে খারাপ করে হে করবে, কারণ এই নির্বাচনটা যতদিন না হবে ততদিনই দেশের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আন্দোলন, মারামারি, পিটাপিটি এগুলা মানুষ এখন আর পছন্দ করে না।
নির্বাচন যথাসময় হবে, এটাই আমার অভিযোগের রাজনীতি তো সব বাংলাদেশে চলতেই আছে। নির্বাচনের আগে যে আগাম যে গণভোট, এই গণভোটটা হয়ে যাওয়া উচিত, তা হা না ভোটটা। উনি কারোর পক্ষ অবলম্বন করে বলে আমার মনে হয় না, এবং সে সুযোগ ওনার নেই, সে সে সুযোগ ওনার নেই, আদৌ আদৌ সে সুযোগ নেই। রাজনৈতিক দলগুলো আসলে এগুলো ভুল বুঝতেছে। ফেব্রুয়ারিতেই সুষ্ঠু নির্বাচন করা সম্ভব যদি সব অর্গানাইজেশনগুলো যদি সহযোগিতা করে, সব প্রশাসন যদি সহযোগিতা করে এবং সব কিছুই যদি ঠিকঠাক থাকে।
সাধারণ মানুষ এখন নির্বাচন চাচ্ছে খুব শীঘ্রই, কিন্তু নির্বাচনটা কবে হবে তা নিয়ে কারোর মধ্যে কোনো উত্তেজনা কাজ করতেছে না, কিন্তু সবার মধ্যে একটা সংশয় কাজ করতেছে যে নির্বাচনটা কবে হবে। কিন্তু নির্বাচনটা আমাদের দেশে খুব শীঘ্রই দেওয়া উচিত, কারণ দেশের অর্থনৈতিক, রাজনৈতিক এবং দেশের যে পরিস্থিতি এখন যে অবস্থায় দাঁড়াইছে, তো মানুষের সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে এখন প্রশ্ন উঠতেছে, মিডিয়ার মাধ্যমে কোনো কিছুই ক্লিয়ার করতেছে না। তো আমাদের খুব শীঘ্রই দরকার আমাদের একটা সুষ্ঠু নির্বাচন। নির্বাচনটা খুব শীঘ্রই চাচ্ছে না, কি চাচ্ছে সেটা উনি ভালো জানে। আর এটা নিয়ে সবার মধ্যেই প্রশ্নবিদ্ধ, নির্বাচন কবে হবে, কবে হবে, কবে হবে।
নির্বাচন বানচাল নিয়ে রাজনৈতিক দলগুলোর এমন অভিযোগে সাধারণ মানুষের মনেও প্রশ্ন উঠেছে। তবে জনগণ চায় অতি শীঘ্রই অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন। H M Rajib Saklain, Bangla Affairs, Dhaka.